Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। অনেকে প্রশ্ন করেছেন যে চাকরিতে যোগদান করার কতদিন পরে ইনক্রিমেন্ট পাওয়া যায়। তো এই বিষয়ে আমি বিস্তারিত আজকের ভিডিওতে বর্ণনা করব। তো এই ভিডিওতে তিনটা প্রশ্নের আলোকে আমরা আগাবো। বাৎসরিক ইনক্রিমেন্ট সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা সবারই থাকে। তো আমরা ভাগ করেছি তিনটা প্রশ্নের আলোকে। দেখুন যে বছরের যে কোনো সময় চাকরিতে যোগদান করলে কি পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাওয়া যায়? এই প্রশ্নটা প্রায় অনেকে করে থাকে, কিন্তু অনেকেই আসলে জানে না যে আসলে এটার নিয়মটা কি। এবং দুই নম্বর প্রশ্নটা দেখুন যে কতদিন আগে চাকরিতে যোগদান করলে অর্থ বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাওয়া যায়, অর্থাৎ কতদিন আগে। আমাদের দেশে তো সাধারণত জুলাই থেকে জুন মাস অর্থ বছর কাউন্ট করা হয়, সেটা আসলে কতদিন আগে যোগদান করলে সেটা ইনক্রিমেন্ট পাওয়া যাবে। এবং নাম্বার থ্রিতে দেখুন যে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের জন্য কি কোনো রকম আবেদন করতে হয়, অর্থাৎ এই ইনক্রিমেন্টটা কি অটোমেটিকলি হয় না আবেদন করতে হয়। ঠিক এই তিনটা বিষয়কে কেন্দ্র করে আজকের ভিডিওটা আগাবো। তো ভিউয়ার্স, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী এরকম আপডেট আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছেন গ্রেড ভিত্তিক বেতনের ধাপ, অর্থাৎ প্রথম গ্রেডে একটি, দ্বিতীয় গ্রেডে পাঁচটি। এছাড়া আপনারা জানেন যে সপ্তম গ্রেডে সতেরোটা, অষ্টম গ্রেডে আঠারোটা এবং নবম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত প্রায় উনিশটা বেতন বৃদ্ধির ধাপ রয়েছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় বেতন বৃদ্ধির ধাপ না, বরং যে বিষয়ে আলোচনা সেটা আমি এখন বলতে যাচ্ছি। দেখুন, জিজ্ঞাসা এক, বছরের যে কোনো সময় যোগদান করলেই কি পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাওয়া যায়? উত্তর হচ্ছে না। তার মানে বছরের যে কোনো সময় যোগদান করলেই পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট অর্থ বছরের শুরুতে পাওয়া যাবে না। এবং দুই নম্বর যে জিজ্ঞাসা ছিল সেটা হচ্ছে কতদিন আগে যোগদান করলে অর্থ বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাওয়া যায়? এই বিষয়টি ভালো করে লক্ষ্য করুন। উত্তরটা হচ্ছে অর্থ বছর শুরুর কমপক্ষে ছয় মাস আগে যোগদান করতে হয়। যেহেতু অর্থ বছর জুলাইয়ের এক তারিখ থেকে শুরু হয়, সেহেতু ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে যোগদান করলে পরের অর্থ বছরের আগে চাকরির ছয় মাস পূর্ণ হয় এবং ইনক্রিমেন্ট পাওয়া যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অর্থাৎ জুলাইয়ের এক তারিখের আগ পর্যন্ত আপনাকে চাকরির ছয় মাস পূর্ণ হতে হবে এবং সেক্ষেত্রে সাধারণত ডিসেম্বরের আগের মানে সেই অর্থ বছরের ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে যোগদান করতে হবে। এবং তিন নম্বর যে প্রশ্নটা ছিল, জিজ্ঞাসাতে ছিল, সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের জন্য কি আবেদন করতে হয়? এটার উত্তর না, ইনক্রিমেন্টের জন্য আবেদন করতে হয় না। এটি এজি অফিস অটোমেটিকলি লাগিয়ে দেয় যদি দপ্তর প্রধান কোনোরূপ আপত্তি না তোলে ওই কর্মচারীর বিরুদ্ধে, অর্থাৎ যার যার জন্য ইনক্রিমেন্টটা যুক্ত হবে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকে তাহলে অটোমেটিকলি ইনক্রিমেন্ট বছরের অর্থ বছরের শুরুতে যুক্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। এরকম যে কোনো ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।